হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা শীতের সকালে আমি চলে আসলাম একটি পাওয়ার টিলারের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন, আসলে এই পাওয়ার টিলারের ভিডিও আমি এখনও দিই নাই। আসলে পাওয়ার টিলারটা আমি কিনছি এটা গত কয়েকদিন আগে। অল্প কয়েকটা জমি চাষ করছি, 20-30 বিঘার মতো। তো এখন পর্যন্ত ওই পাওয়ার টিলারের ভিডিও দিই নাই, আজকে ফার্স্ট একটা ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 হর্স ইঞ্জিন, 18 ব্লেড পাওয়ার টিলার। তো এবারে আমি হচ্ছে দৌড় প্রিমিয়ামটা চেঞ্জ করে নাই, তার কারণে একটু পুলিটা বড় দিয়েছি, 8.5-এর পুলি দিয়েছি। তো 8.5-এর পুলি দেওয়ার কারণে আমার
ইয়ে করে রুম দেখিস রে।
8.5-এর পুলি দিয়ে যে আমার ফাইবার কভারটা লাগতেছে না, একবার সেম সেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার সেই ড্রাইভার শাবলু ড্রাইভার এক মাস হলো গোসল করে নি।
এক মাস হলো গাও দইনি।
এ ঘটনা সত্যি?
না না, হ্যাঁ হ্যাঁ,
ও তুই এইভাবে তুই টিলারে তাইছ, তুই মাথা চালু করা পারিস?
পারবো না মানে কাঁঠাল দেবো।
হ্যাঁ, ফেডাল দিব যদি উল্টা আমার কাছে স্টার্ট লাই তাহলে।
আর
এটা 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 কি গাঁত দেওছি?
কোট মজিব কোট, মজিব কোট।
কার মজিব কোটার ভালো করে দেখো তো, কোটটা ভালো করে দেখতে
দীর্ঘ দীর্ঘ বোতামটা লাগাই, বোতাম লাগাও তো, বোতাম।
কি লাগাওছে। আচ্ছা,
বলছে মজিবর ফেলে থেকে গেছিল সেটা খুলে লেগেছে।
এই এই দেখ, এরা এরা ওই কি বারে কয়বারে মন নেই আমার।
এটা এটা কোত্থেকে পাচ্ছিস?
মজিবর ফেলতে থেকে গেছে।
মজিবর ফাইলে থেকে গেল, সেতে লিয়াইছে।
তাই তাহলে না না দেখি তুমি চালু করা পারেন নাকি?
হ্যাঁ, এই জায়গার মেশিনটা না খালি লাগে বুঝছি।
কে
এটা না ইনকা ক্লাস ধরলে বেলা এটা ইনকা ইনকা
ঠিকই আছে লে, সমস্যা নেই, ওটা কিছু হবে না, ও অতটা লোড হয় না ওটা লে।
তাহলে তো পামো।
তা আমি কেমনে কমো? মুজিব কোট গাঁত দিয়েছেন সেই হিসাবে পারতে পারে। কত আর ফিয়াম দেওয়া লাগা, আগে অল্প না ঘুরেলে ফ্রি হোক।
আর মুতা
গাও তোর হাত গেছে, ওর গাও কি আছে?
এই এটা করে দেখ, তুই চালু কবার তো 10 টাকা
আমি জীবনে চালু করছিলাম।
হবে না, উল্টা মুখে উঠবে।
উল্টা মুখে উঠবে, তোর কাম লয়, তুই ড্রাইভার খাইছিস।
হ্যাঁ ও ভাই, এত সময় নষ্ট করলাম না।
সে জোরে কবু। উল্টা মুখে হবে লে।
আবার সাদিস কা ওটা অর্ডার দিব। উল্টা
না পারলে এটাই, না পারলে এটাই আমি করছি।
চালু করলে
চালু আছে না?
বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।